আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নবম দশম গণিত, নবম দশম এটা ক্লাস নাইনের প্রথম সাময়িক পরীক্ষায় এই তিন পয়েন্ট এক, এটা হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠার অঙ্ক এসে থাকে। আর এসএসসি যারা পরীক্ষা দেবে তাদের তাদের হচ্ছে টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। তো সবাই এটা উপভোগ করো। এবং অষ্টম শ্রেণীতেও যারা আছে তাদের এই অঙ্কগুলো আসে। এরা বীজগণিতিক রাশির অঙ্ক মূলত ক্লাস সেভেন থেকে শুরু হয়েছে। তো দেখো বর্গ নির্ণয় আমি আর দেখাচ্ছি না, এক নম্বরে বর্গ নির্ণয় আছে, দুই নম্বরে সরল। তো আমি তারপরে থেকে দেখাচ্ছি। এইগুলোই হচ্ছে একটু ব্যতিক্রম। এখানে কয়েকটা অঙ্ক একই ধরনের আছে। এখানে বলেছি এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান ষাট হলে এ প্লাস বি কত। তো আসলে এই অঙ্কগুলো অনেক অঙ্কেই কাজে লাগে। যখন মাইনাসের মান দেওয়া থাকে সেখান থেকে প্লাসের মান কিভাবে আনা যায়। তাহলে দেখো আমরা তিন নম্বরটা এখানে দেওয়া আছে যে এ মাইনাস বি সমান ফোর আর এ বি সমান ষাট দেওয়া আছে। তো এ প্লাস বি সমান কত? যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন প্লাসের মান বের করতে গেলে আমরা A plus B whole square দিয়ে দেব। তো A plus B whole square এর অনুসিদ্ধান্ত সূত্র এখানে বসবে। অনুসিদ্ধান্ত সূত্র তোমরা জানো যে A plus B whole square সমান A minus B whole square plus four A B. আর যদি এখানে মাইনাস হয়, মাইনাসের সূত্রে এখানে প্লাস হবে, এখানে মাইনাস হবে। তো যেহেতু আমাদের A minus B whole square দরকার, এ মাইনাস বি ছিল হোল স্কোয়ার দিয়েছি, তখন এই সূত্রটা আসবে যে A minus B whole square plus four A B. তো এ বির মানও দেওয়া আছে। তো দেখো এ মাইনাস বি সমান এখানে দেওয়া আছে ফোর, তো আমরা ওই জায়গায় মান বসিয়ে দিচ্ছি four square plus four into এই এ বির মান দেওয়া আছে ষাট, এটা গুণ চিহ্ন দিয়ে দেব ষাট। তো চারের স্কোয়ার করলে কি হয়, চার চারা ষোলো, ষোলো প্লাস চার ছক চব্বিশ, আর শূন্য বসিয়ে দেবো দুইশো চল্লিশ, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন। এটাই কিন্তু উত্তর নয়, যেহেতু এখানে প্রশ্নে বলা হয়েছে যে এ প্লাস বি সমান কত, আর আমরা মান বের করেছি A plus B whole square সমান কত, তাই এখানে আমরা স্কোয়ারটা উঠাইতে আবার লিখব যে অতএব A plus B equal root over two fifty six, অর্থাৎ ষোলো আর ষোলো গুণ করলে দেখো দুইশো ছাপ্পান্ন হবে। এটাই হচ্ছে এ প্লাস বি এর মান।
তো আমরা চার নম্বরটা দেখি। চার নম্বর কি বলেছে, এ প্লাস বি সমান নাইন এম, এ বি সমান আঠারো M square, A minus B সমান কত? দেখো এখানে একটা সূত্র লেখা আছে, এখানে এ এ মাইনাস বির মান দেওয়া আছে, এখানে এ প্লাস বির মান দেওয়া আছে, বের করতে হবে এ মাইনাস বির মান। তো এখান থেকে আমরা এ মাইনাস বি অর্থাৎ A minus B whole square আর একটা অনুসিদ্ধান্ত, যেটা A plus B whole square minus four A B, A plus B whole square এই দুই সূত্রই, আর সূত্র থেকে যখন আমরা নতুন কোনো সিদ্ধান্ত নিই তাকে বলা হয় অনুসিদ্ধান্ত। সেই সূত্রগুলো আর যে কয়ভাবে লেখা হয় সেটা সেগুলোকে বলা হয় অনুসিদ্ধান্ত। তাহলে আমরা দেখো যেহেতু এ মাইনাস বি যখন দরকার, এই যে চার নম্বর এখানে আমি এগুলো আর উঠাচ্ছি না, সরাসরি এ মাইনাস বি আমার এই এ মাইনাস বির মান দরকার, হোল স্কয়ার বসিয়ে দিই, অর্থাৎ A plus B whole square, এখানে ছিল কি A minus B whole square বাইরে প্লাস, আর এখন ভিতরে যখন প্লাস আসবে বাইরে মাইনাস। এগুলো সূত্র মনে রাখার একটা শর্ট টেকনিক কিন্তু এ বি। তো আমরা এখানে কি দেখছি দেখো এ প্লাস বি এর মান এখানে দেওয়া আছে নাইন এম, তো এখানে নাইন এম তার উপরে স্কয়ার মাইনাস ফোর গুণন, এখানে দেখো এ বির মানটাও দেওয়া আছে এইটিন এম স্কয়ার, আঠারো এম স্কয়ার, তাহলে এখানে আমরা আঠারো এম স্কয়ার বসিয়ে দেব। তাহলে কি হচ্ছে নয় নং একাশি, নয় নয়ের উপর স্কয়ার দিলে একাশি আর এম এর উপর স্কয়ার দিলে এম স্কয়ার মাইনাস চার গুণ করি আঠারো দোকানে ছত্রিশ, ছত্রিশ দোকানে বাহাত্তর এম স্কয়ার।
আর আঠারো যদি
তাহলে এখানে দেখো যে আমরা একাশি থেকে বাহাত্তর, একাশি এম স্কয়ার থেকে বাহাত্তর এম স্কয়ার এখন মাইনাস করব, কারণ একটা প্লাস একটা মাইনাস থাকলে আমরা মাইনাস করে থাকি, অর্থাৎ নাইন এম স্কয়ার, এম স্কয়ারের সাথে সম্পর্ক নয়, আমরা যোগ বিয়োগ করলে কিন্তু আমাদের সংখ্যাগুলো শুধু যোগ বিয়োগ হয়। তাহলে সেই আগেরটার মতোই আমরা তো আসলে মান বের করলাম এ মাইনাস বি হোল স্কয়ারের, কিন্তু মান প্রয়োজন কার এ মাইনাস বি, এই স্কয়ার আমরা তুলে দেব, তাই লিখবো অতএব এ মাইনাস বি সমান root over nine M square. অর্থাৎ দেখো আমরা কিন্তু এই স্কয়ার আর রুট কেটে যাচ্ছে, কিন্তু নয়ের উপর যদি আমরা রুট দিই থ্রি হয়, আর এখান থেকে শুধু এম।
কারণ এম এর উপরে স্কোয়ার আছে, রুট তুলতে স্কোয়ার ব্যবহার করা যা হয় এবং স্কোয়ার তুলতে রুট, তাই রুট আর স্কোয়ার কাটাকাটি, এখানে এম হবে আর এই নাইনের উপরে রুট দিলে থ্রি হবে, থ্রি এম। চার নম্বর কি বলেছে যে x minus one upon x সমান ফোর হলে প্রমাণ করো x power four plus one upon x power four সমান তিনশো বাইশ। এই অঙ্কটা মানে সেভেন এইটের জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে এদের বেশিরভাগ সময় এই শুধু এখানে চলকটা চেঞ্জ করে এই অঙ্কটা দিয়ে দেয়, ঠিক আছে।
সেভেন এবং পরীক্ষায় বেশি
এসএসসির জন্য ইম্পর্টেন্ট আছে, কিন্তু তাদের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট। তো আমরা দেখি চার পাঁচ নম্বরটা কি করা যায়। এখানে এখানে বলেছে যে x minus one upon x সমান ফোর, তো আমরা এটা মান যার বসাইতে হবে এটা সমান ওইটা প্রমাণ করতে হবে থ্রি টোয়েন্টি টু, অর্থাৎ আমরা x power four, x to the power four plus one upon x power four. তাহলে তো এইট নাইন পর্যন্ত এক্স পাওয়ার ফোর এর সূত্রে এখানে আমরা স্কোয়ার ভেঙে থাকি, সবসময় স্কোয়ার দিয়ে ভেঙে থাকি।
তোমাদের ক্লাস সেভেন
এই যেমন তোমার এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B whole square minus two A B, এর সূত্র হচ্ছে তিনটা চারটা লেখা যায়, A minus B whole square plus two A B. আরো প্রয়োজন হলে তখন দেখাবো, এই একটা সূত্র দুই রকম লেখা যাবে, মান প্লাসের দেওয়া থাকবে তখন এটা ব্যবহার করব।
আমাদের যখন।
যেমন এখানে মান দেওয়া আছে মাইনাসের, মাইনাসের দেওয়া থাকলে এটা হবে। তবে তার আগে একটা বিষয় আছে যে একে আমরা আগে ভেঙে নিচ্ছি, যেহেতু স্কোয়ারের সূত্রই আমরা কাজ করব, তাই এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর স্কোয়ার দিয়ে এটা ফোরকে আমরা স্কোয়ারে পরিণত করে নিয়েছি। এখানে one by x square square, তাহলে এটা এখন মনে করো এইটুকু হচ্ছে এ আর এইটুকু হচ্ছে বি, অর্থাৎ A square plus B square হয়ে গেল। তো আমরা যেহেতু এখানে স্কোয়ারের উপরেই কিন্তু মান বসাচ্ছি না, তাই এখন আমরা এই প্লাসের সূত্রটাই দিব, A square plus B square সমান এ প্লাস বি। এখানে এ কিন্তু এই এক্স স্কোয়ারটা পুরোই এ, এটা এ আর এটা পুরোটা হচ্ছে ওয়ান আপন এক্স স্কোয়ার হচ্ছে বি। তাহলে এ প্লাস বি কি আছে whole square, whole square minus সূত্রের টু, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হিসাবে আছে ওয়ান আপন এক্স স্কোয়ার। তাহলে তোমরা এখন লক্ষ্য করো যে এখানে কি হচ্ছে, এখানে আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিচ্ছি। এই যে এখন দেখো যে এই হোল স্কোয়ার যদি না থাকে, শুধু এইটুকুর আবার এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার যদি ধরি তাহলে আবার সূত্র হচ্ছে। আর এখনই আমরা এখানে যদি মনে করে এটা, এইবার আমরা মানটা লক্ষ্য করব x minus one upon x আছে, তাই ভিতরে এখন আমরা minus one upon এ অর্থাৎ x minus one upon x, মানে এইটুকু সূত্র এ হোল স্কোয়ার বাদ, কিন্তু এই দাগের এইটুকু, তো এইটুকু ভাঙা হচ্ছে। দেখো তোমরা আবার দাগ দিও না, আর ভিতরে মাইনাস হলে বাইরে plus two x one upon x, এটা এইটুকু। এখন এই যে হোল স্কোয়ার, এটা ব্র্যাকেট ক্লোজ করে এই হোল স্কোয়ারটা এখানে আসতেছে, আর এই মাইনাস এটা আর টু এটা। তাহলে দেখো এটার কিন্তু মান দেওয়া আছে, এটার মান কত দেওয়া আছে চার, অর্থাৎ চার স্কোয়ার প্লাস এটা এটা কেটে দিলাম টু, আর এই যে হোল স্কোয়ার এখানে মাইনাস টু, অর্থাৎ দেখো এখানে সিক্সটিন প্লাস টু, এই যে square whole square minus two, অর্থাৎ এই দুইটাকে যোগ করব, তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ আঠারো আঠারো যখন গুণ করবো তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ মাইনাস টু সমান তিনশো বাইশ প্রুভড অথবা প্রমাণিত। তো এই গেল পাঁচ নম্বর। অঙ্কগুলো আসলে সবই সহজ। তো ছয় নম্বরটা দেখাচ্ছি, এগুলো পারলে তোমাদের আসলে যে সৃজনশীল আছে সেগুলো একেবারে সহজ হয়ে যাবে। ছয় নম্বর বলেছে যে two x plus two by x সমান থ্রি হলে, তাহলে ছয় নম্বরটা দেখো, এখানে বলেছে এইটার সমান যদি থ্রি হয় তো x square plus one upon x square সমান কত? তো দেখো এটা উঠিয়ে কাজ করতে হবে, এটা দেওয়া আছে two x plus two by x সমান থ্রি। তো আমাদের এটা যদি আমরা সূত্র ভাঙি, আগে চিন্তা করো সূত্র ভাঙলে আমার কি হবে, হয় x plus one upon x আমরা লিখবো অথবা x minus one upon x লিখবো, কিন্তু x plus one upon x এখানে নেই, x minus one upon x এখানে নেই। তাই আমাদের এখানেও টু আছে, এখানেও টু আছে, এখান থেকে আমরা কি করব, টু কমন নিব। টু যখন কমন নিব তাহলে এখানে এক্স থাকবে, টু দ্বারা একে ভাগ করলে ওয়ান আর নিচের এক্স থেকে যাবে সমান থ্রি, বা এখান থেকে দেখো x plus one upon x সমান থ্রি বাই এই দুই এখানে ভাগ হিসাবে চলে আসবে। তো এখন কিন্তু x plus one upon x হয়ে গেল। তো আমরা এখন এটার কাজ করতে পারবো। তাহলে দেখো যে x square plus one upon x square সমান, আমরা এর সূত্র কি জানি? আমি বলেছি এর সূত্র হচ্ছে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা। তো দুইটার আমরা কোনটা ব্যবহার করব? মান যখন ভিতরে প্লাস থাকবে এটা, মাইনাস থাকলে এটা। তো এখানে মান ভিতরে প্লাস আলাদা আছে, অর্থাৎ এটা ব্যবহার করব x plus one upon x whole square, যেহেতু এটা প্লাস আছে বাইরে মাইনাস হবে, two x into one upon x, এটা এটা কেটে দিলাম, এর মান হচ্ছে three by two whole square minus two, অর্থাৎ তিন ত্রিকে nine by four minus two. এখন আমরা লসাগু করব, দেখো ফোর, তাহলে এখানে নাইন মাইনাস চার দোকানে আট সমান ওয়ান বাই ফোর। তো এটাই ছিল ছয় নম্বর। সাত নম্বরটা আমরা দেখি। সাত নম্বর বলেছে a plus one upon a সমান টু হলে দেখাও যে a square plus one upon a square সমান a power four plus one upon a power four. এখানে বাম পক্ষের একটা মান আমরা বের করব, তারপরে ডান পক্ষের একটা মান বের করব। দুইটা মান যদি সমান হয় তাহলে আমাদের প্রমাণ দেখানো হয়ে যাবে। তো আমি ওটা বাম পক্ষ দিয়েই শুরু করতেছি। বাম পক্ষ কি আছে যে a square plus one upon a square, তাহলে এটার সূত্র আমরা লিখে ফেলি, মান দেওয়া আছে কিসের? প্লাসের। তো এখানে আমরা ভিতরে প্লাস দেব, এ প্লাস বি অর্থাৎ one upon a whole square minus two a into one upon a. তাহলে এটা এটা আমরা কেটে দিচ্ছি, এটা যে মান এখানে দেওয়া আছে কত? টু, অর্থাৎ দেখো টু স্কোয়ার মাইনাস টু অর্থাৎ ফোর মাইনাস টু সমান টু। তো এটা আমার বাম পক্ষ কিন্তু হয়ে গেল। এখন ডান পক্ষ, ডান পক্ষ কি? ডান পক্ষ হচ্ছে a power four plus one upon a power four. তোমাদের এর আগে যে অঙ্কটা করেছি সেভাবে আমরা এটাও ভেঙে নেব, অর্থাৎ আমরা লিখব a square plus one upon a স্কোয়ারের উপরেও স্কোয়ার। তাহলে দেখো এটার সূত্র কি হবে, এটাকে এ ধরেছি আর এটাকে আমরা বি ধরেছি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, A square plus B square সমান এটা কিন্তু a, a plus one upon a square b, a plus b whole square minus সূত্রের টু, এটাকে এ ধরা হয়েছে ইন্টু এটাকে বি ধরা হয়েছে, এটা মুছে দিই, এটা আমাদের দরকার নেই। তাহলে তোমরা দেখো আমরা এখন এটাকে সূত্র ভাঙতে যাব না, কারণ ইতিমধ্যে আমরা এখানে এটার মান পেয়েছি। এটার মান দেখো A square plus one upon A square, এখানেও তাই। তাহলে এটার মান পেয়েছি টু, তাই এখানে সরাসরি আমরা টু স্কোয়ার মাইনাস এটা এটা কাটা যাবে টু, অর্থাৎ ফোর মাইনাস টু সমান টু। দেখো দেখানো হয়ে গেল। তো তাহলে এটা হচ্ছে সাত নম্বর ছিল, এটাও শেষ হয়ে গেল। এখন যে আট নম্বর অঙ্কটা করাবো, এটাই তোমাদের জন্য, তোমাদের এসএসসির জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই আট নম্বর অঙ্কটা, আট নম্বর অঙ্কটা অনেক বার্ষিক বোর্ড পরীক্ষায় এসেছে। আট নম্বর অঙ্কটা অনেক অনেক বোর্ড পরীক্ষায়, টেস্ট পরীক্ষায় এসেছে। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা তোমরা আরো ভক্তি দিয়ে দেখো, গল্প বাদ দিয়ে। তাহলে এখানে বলেছে আট নম্বর এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ। তো কি প্রমাণ করতে বলেছে, এই যে এইটাই আসে যে eight A B into A square plus B square এর মান বের করব, তাই না? তাহলে এখানে আমরা একে বিভিন্নভাবে করতে পারি। এখানে দুইটা সূত্র লিখতে পারি, four A B plus two into A square plus B square. তো এটাই যেটাই সহজ হয় সেটাই আমরা যাই, অত বেশি ঘোর পেক খাওয়ার দরকার নাই। এখানে দেখো আমরা যদি এই এইটকে এইভাবে ভাঙি, ফোর এ বি গুণন টু, এটুকু হয়ে গেল দেখো এইট এ বি, আর তার পাশে A square plus B square. তো এটা একটা সূত্র, এটাও দেখো তোমাদের একটা সূত্র আছে যে two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এটা হচ্ছে নাইন টেনে আছে, এইটা না, এটা নাইন টেনে আছে। আচ্ছা, তাহলে দেখো ফোর এ বি সূত্র তোমরা কিন্তু জানো সবাই। তো ফোর এ বি সূত্র হচ্ছে, তাও লিখে দিচ্ছি এখানে, ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. আর তাহলে এই একটা সূত্র, এই একটা সূত্র, এই দুটো সূত্র এখানে হয়ে যাচ্ছে। তো আমরা ফোর এ বি সূত্রটা আগে লিখি। দেখো এইটুকু সমান A plus B whole square Minus A minus B whole square. আচ্ছা, এটা ব্র্যাকেট ক্লোজ করি, যেহেতু এখানে দুইটা সূত্র আমি গুণ করব, তাই না? গুণন এটার যে সূত্র A plus B whole square, একই, পার্থক্য কতটুকু দেখো, এই দুইটা সূত্র পাশাপাশি রাখলে এমনিতেই মনে থাকবে। এখানে মাইনাস আর এখানে শুধু plus A minus B whole square. তো এখানে এ প্লাস বি সমান কত দেওয়া হচ্ছে উদ্দীপকে? Root seven, root seven square minus root five square গুণন এখানেও root seven square plus root five square. তাহলে এর আগেই বলেছি যে আমরা রুট স্কোয়ার তুলতে রুট ব্যবহার করি, অর্থাৎ একই জায়গায় যদি রুট আর স্কোয়ার থাকে তখন আমরা কেটে দেব। রুট আর স্কোয়ার কাটা গেলে শুধু সেভেন মাইনাস এখানেও রুট স্কোয়ার কাটা ফাইভ গুণন এখানেও তাই সেভেন প্লাস ফাইভ। তাহলে দেখো এখানে টু গুণন বারো সমান টোয়েন্টি ফোর, এটা হচ্ছে ও অ্যান্সার তো প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। এখানে প্রমাণ করতে বলেছে, আমরা তখন প্রুফ লিখবো অথবা প্রমাণিত লিখবো, যে যা পারো তাই দিয়ে দিবা। তো এই ছিল হচ্ছে আট নম্বর। অ্যাটলিস্ট নয় নম্বরটা দেখি আমরা। নয় নম্বর বলছে A plus B plus C সমান নাইন। তাহলে দেখো যে আমরা একটা সূত্র জানি, যে এই সূত্র থেকেই আসি নয় নম্বরে, যে A plus B plus C whole square সমান কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো আমাদের কিন্তু যখন এখানে প্রমাণ এটা সমান কত দেখাইতে বলছে, তো আমি এই সূত্রটা দেওয়ার একটা অর্থ এটা হচ্ছে ত্রিপদী রাশির বর্গ নির্ণয়ের সূত্র। ত্রিপদী রাশি তিনটা পদ আছে, তো সূত্রটা আমি ওইটা সরাসরি বসাইতে পারতাম, কিন্তু তার আগে আমাদের বুঝতে হবে যে যখনই এটা আমরা এখানে চলে নিয়ে আসতেছি, দেখো A square plus B square plus C square সমান, তো আমরা এটা হচ্ছে A plus B plus C whole square minus two A B minus two B C minus two C A. তাহলে এখানে দেখো এটার মান দেওয়া আছে, এটার মান কি দেওয়া, A plus B plus C এর মান কিন্তু দেওয়া আছে নাইন। তো এটা হচ্ছে নাইন স্কোয়ার। আমি একটু ক্লিয়ার করার জন্য এভাবে করেছি। মাইনাস এখানে টু যদি আমরা কমন নিই, দেখো A B plus B C plus C A. অনেকে যারা একটু কম বোঝে বলতে পারো স্যার এখানে মাইনাস আছে প্লাস দিলেন, যখন কমন যাবে মাইনাস তখন ভিতরের চিহ্নগুলো বদলিয়ে যাবে, গুণ হয়ে গেলে পারে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তাহলে এখন দেখো এটা নয় নং একাশি মাইনাস টু গুণন, এটার একটা মান দেওয়া আছে এই যে এইট এইট, অর্থাৎ একাশি মাইনাস নয় দোকানে আট দোকানে ষোলো, তাহলে ছয় কয় এগারো, পাঁচে এগারো, হাতে এক, দুই, পঁয়ষট্টি, এটা হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের তিন পয়েন্ট একের অঙ্কগুলো। পরবর্তী ক্লাসে তিন পয়েন্ট দুই এর আলোচনা করা হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।